হ্যালো ফ্রেন্ডস, My Mom Recipe-তে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো হোঁপা পোস্ত বা চিচিঙ্গা পোস্ত। আমার আজকের এই রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ লোভনীয় স্বাদের। আমাদের সকলের বাড়িতেই হোঁপা পোস্ত হয়েই থাকে, তবে আমি কিভাবে বানাই সেটি আমি আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় হোঁপা পোস্ত। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলা আমি একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো সরিষার তেল। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে এবার দিয়ে দেব কালো জিরে। আমি এখানে হাফ টেবিল চামচ কালো জিরে ব্যবহার করলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ ব্যবহার করলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। দেখুন, কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব হোঁপা বা চিচিঙ্গা। আপনাদের এলাকায় এই সবজিটা কী নামে পরিচিত সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, সমস্ত হোঁপাগুলো দিয়ে নিলাম। এবার দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি আর হোঁপাটা অনেকটা সফট হয়ে এসেছে। দেখুন, এবার দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে হাফ টেবিল চামচ আদা রসুন বাটা ব্যবহার করলাম। আদা রসুন বাটাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। আবারও দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। দেখুন, পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আর পানিটা দেওয়ার আগে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে নিয়েছি, আপনারা এই টাইমে দিয়ে নেবেন। আমি এখানে একটা বড় সাইজের কাঁচা লঙ্কা, চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। পানিটা দিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে হোঁপাটাকে ভালো করে সিদ্ধ করে নেব বা রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। হোঁপাটা কিন্তু সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে।
এবার আমি দিয়ে দেব পোস্ত বাটা। আমি এখানে 2 টেবিল চামচ পোস্ত ব্যবহার করেছি। দেখুন, সমস্ত পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মাখো মাখো হয়ে আসে এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, রান্নাটা পুরো মাখো মাখো হয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর গরম গরম পরিবেশন করে নেব। দেখলেন তো কত সহজভাবেই বানিয়ে ফেললাম হোঁপা পোস্ত বা চিচিঙ্গা পোস্ত। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।